Calcutta journalist club আটচল্লিশ বছর প্লাস তার বয়স, আগস্টে উনপঞ্চাশে পাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় সব থেকে আনন্দ এবং গর্বের মুহূর্ত এই ক্লাবের সমস্ত সদস্য এবং সদস্যার কাছে। দীর্ঘদিন লড়াইয়ের পরে তারা এত সুন্দর একটা জায়গা পেয়েছে, চৌরঙ্গির মতো এরকম জায়গায় যেখানে এক ইঞ্চি ফুটপাতের জন্য রোজ মারপিট হয়, সেইখানে এত সুন্দর একটা জায়গা, এতটা বড় জায়গা পেয়েছেন, এটা আমি তাদের অভিনন্দন জানাই। আর মলয় ঘটক, আমি শুনেছি মলয় ঘটক তাদের এই ব্যাপারে সাহায্য করেছেন, তাকেও আমার অনেক অনেক শুভেচ্ছা আমি জানাই। জার্নালিস্টরা যদি ভালো করে বড় পরিসর পান, ভালো করে কাজ করার সুযোগ পান, আমার মনে হয় এই পরিসরের সঙ্গে সংবাদের পরিবেশনের গুণগত মানও অনেকটা নির্ভর করে। একটা ছোট জায়গায় একটা টেবিলে দশজন লড়াই করে তার ডেস্কে খবর লেখা, একটা বড় পরিসরে বসে তার নিজের মতো করে লিখতে পারার মধ্যে একটা তফাৎ আছে এবং তার থেকেই খবরের গুণগত মানের পার্থক্য তৈরি হয়। আমি আজকের এই এতটা পরিসর তারা পেয়েছে দীর্ঘদিন সংগ্রাম লড়াইয়ের পরে, আমরা আমি ক্যালকাটা জার্নালিস্ট ক্লাবের সকল সদস্যকে, ইমন তো আছেই, ও তো আজ জোর করে তুলে নিয়ে এসছে আজকে। আমি পুরো বৃষ্টিতে ভিজিয়ে আপনারা জানেন এতটা হেঁটে মিছিল করেছি, প্রান্তিক আছে, সবাই আছেন, সকলে আমাদের সকলের দীর্ঘদিন ধরে অনেকেরই সঙ্গে আমাদের পরিচয়, আমরাও দেখতে দেখতে অনেক বছর রাজনীতিতে আছি, আপনাদের তো সাংবাদিকতায় অনেক দিন চলে অনেক বয়স হয়ে গেছে। আমরা যেটা চাই সেটা হচ্ছে যে সংবাদ মাধ্যম নিরপেক্ষতা বজায় রাখা। আজকে এখানে শুভ মুহূর্তে আমরা এমন কিছু কথা বলবো না যেগুলো আপনারা জানেন যে অনেক সময় অনেক সত্যি কথা বলা মুশকিল হয়ে যায়। কথাই আছে যে অপ্রিয় সত্য মা বলে। তো যাই হোক, আমি অপ্রিয় সত্য কথা বলতে চাই না, তবে এটুকুই আশা করবো ক্যালকাটা জার্নালিস্ট ক্লাব সংবাদ পরিবেশন করবেন, সংবাদের নিরপেক্ষতাকে বজায় রেখে। এটাই আমাদের তাদের কাছে আশা, তাদের কাছে প্রত্যাশা যে তারা সেই কাজটা করবেন। যদি যে কোনো খবর তার নিশ্চয়ই আমার বিরুদ্ধেও কোনো খবর হতে পারে, তাতে কিছু যায় আসে না। খবরের যদি সত্যতা থাকে, সেই খবর যদি মানুষের প্রয়োজনে ব্যবহার করা হয়, নিশ্চয়ই একবার না শতবার করা হয়, তা দিয়ে আমাদের কোনো দ্বিমত নেই। একটাই, সমস্ত খবর খবরের জন্যই হোক, অন্য কোনো কারণে না। এই কথা বলে আমি সংবাদ মাধ্যমের প্রতি আমাদের, আমরা জানি যে গণতন্ত্রের একটা স্তম্ভ, চতুর্থ স্তম্ভটাই হচ্ছে সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যম যত শক্তিশালী হবে তত দেশের গণতান্ত্রিক পরিবেশ ভালো থাকবে, এটা আমার বিশ্বাস। আজকেও যে আমরা দেখছি যে কোথাও নির্বাচন কমিশনের অনেক রকম আমরা তাদের পদক্ষেপ দেখছি, এটাও তো জনমানসে আসছে সংবাদ মাধ্যম আছে বলে, তাদের সংবাদের মধ্যে দিয়েই মানুষের কাছে সচেতনতা তৈরি হয়। তাই মানুষকে সচেতন করতে সঠিক এবং নিরপেক্ষ দর বা সাংবাদিকতা তারা করবেন এবং সংবাদ পরিবেশন করবেন, এটাই আমাদের মানে প্রত্যাশা। সকলে ভালো থাকবেন, আপনাদের এই যাত্রা শুভ হোক। এবং আটচল্লিশ নয়, আমরা কেউ থাকবো না, হয়তো আপনারা অনেকে থাকবেন না, কিন্তু একদিন এরা শতবর্ষে যাবে, তখন অন্তত এই আজকে যারা উপস্থিত আছি আমরা, তাদের কথা হয়তো এক মুহূর্ত হলেও স্মরণ করতে হবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।